মহল আলহামদুলিল্লাহ প্রবেশ করলাম আর কি, অনেক সুন্দর। ইয়ো
বোকা নাকি? টিকিট দিয়ে ঢোকা লাগে।
টিকিট কো
আইতে দেয় না।
কি কয়, আইতে দেয় না।
বুঝা না, ব্যাক কল বড় হয়ে ব্যাক কল হইব। ভিতর তাহলে টিকিট লাগে।
দেখলে তবে এর মধ্যে নামা যায় না, না এর তো পানি নামা যায় না, গোসল করা যায় না।
যত দূরত্বে দেখবি তত তাজমহল দেখা যাবে।
তাজমহলের বেলা যাই হোক, এখান দিয়ে আকর্ষণীয় জিনিস, এটার প্রবেশ পথ, রঙ্গ ঢঙ্গ, এখানে কত কিছু চলিচ্ছে গো। এটা হলো বিশেষ সুন্দরী। হুম স্যার
এই তোমাদের খেলাধুলার আয়োজন কোন জায়গায়?
এটা তো বলতে পারবো না, তবে ভিডিও করতেছি।
বাইরে বাইরে কোথাও করছে?
বাইরে এখানে খেলার মাঠ কো?
আমি তো জানি না, আমি তো জানি যে বাচ্চাদের খেলাধুলা।
আচ্ছা পিরামিডে গেছিলাম, পিরামিডে তো ঘুরে এলাম। ওইখানে একটু, এখানে তো কোনো মাঠ নাই। ওইখানে একটা দোলনা মোল্লা আছে, ট্রেনম্যান আছে, ওখানে চলা যায়, কিন্তু এটার ভিতরে তো কিছু নাই। এটা তো দেখি একবারে সুন্দর ফাঁকা। অনেক উঁচা করে।
কটা টাকা দেন বাজার
এই হাই মাইরি এলাচে গলা টিপি দিয়ে রেখেছে। হাই গেছিল আমার মুখের মধ্যে কি আছে? অনেক অনেক গেছিল, মরে গিয়েছিল অনেক। কেমন লাগে ওর মুখের মধ্যে কি ভরে ধুই দিছে আর ধরেছে নলে যাবি। চলো তাজমহল, তাজমহল। এর মধ্যে কি আছে
আছে মনে হয়, সাত টাত মনে আছে।
না ভিতরে ঢুকতে দে না,
না ঢুকতে দিত না, লক লাগাল না।
কি সমস্যা?
আপনি ওই বিসি স্যার এই কি করেন গেলেন? বিসি স্যার আসলে
এই এটা এটা ভাড়া নিছেন?
ও না, ভিতরে খালি খালি,
দেয়া যায় কিছু।
ভিতরে খালি খালি। হ্যাঁ এটাই খালি তো।
আমরা একটা ভিডিও হইছে, একটা দিয়া ওই যে বিসি স্যার ভিডিও হইছে, বিসি স্যার বিসি স্যার লোক গেল একটা।
কোনটা কোনটা কই
হ্যাঁ হইছে তো।
ও দেই না, আমি পরে দেখবো নি। ওপরের দেখি এটা খুবই আকর্ষণীয়। কেউ পোলাটা তো লই এলাম না, পোলাটা লই আসলে ধরে তো না, আবার নেমে যাচ্ছে। ওয়ালাইকুম আসসালাম। হম, তবে ওই পাশে কি বসার জায়গাটা আছে না? তাজমহলের এরে ওই দেখ কি, এদিকে লাল সালাতুর মাঠ, এখানে তো মানুষ প্রবেশ করতে পারে, বাট এর কোনো গেট টেট কিছু লাগায় না। দেখছ, এর কোনো সিকিউরিটি নাই, এমনিতে তো মানুষজন চলে আসবে ভিতরে। হ্যাঁ, এর কোনো সিকিউরিটি নাই। এটা বসার জায়গাও আছে ভিতরে।
এই তোকে নেবে।
এটা পুরুষের বাথরুম। এখানে কি সিগারেট খাওয়া যায় আছে নাকি? সিগারেটও খাওয়া যায়? আমরা তো টিকিট ছাড়া ঢুকে গেলাম।